গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলে, হাতাতে, গলাতে এবং সালোয়ারে কাজ করা থাকবে।
প্রত্যেকটাই কিন্তু গর্জিয়াস করে কাজ করা, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে কাজগুলা দেখছেন একদম গর্জিয়াস একটা কাজ করা, ইন্ডিয়ান সাদাবাহারের মধ্যে প্রত্যেকটা মাল ক্যাটালগ প্লাস সেটিং করা থাকবে।
একদম মাথা নষ্ট করা কালার আর ডিজাইন গুলো দেখেন, পুরা বডিতে ভরপুর কাজ, নিচের প্যানেলে কাজ, হাতাতে কাজ,
পাকিস্তানি গ্যালাক্সি ফুল বডিতে কাজ করা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কাজগুলো দেখেন, পুরা বডিতে ভরপুর কাজ, গলাতে অনেক সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। এগুলো
এটা কিন্তু সালোয়ারও কাজ করা আছে, সালোয়ারে কিন্তু আপনার বোরিং এর কাজ করা থাকবে। ইন্ডিয়ান বারিশ
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন করা থাকবে, পুরা বডিতে কাজ এবং গলাতে একদম মাল্টি কালার সুতাতে কাজ করা থাকবে। এটা কাজগুলো দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন প্লাস পুরা বডিতে কাজ, হাতাতে কাজ, গলাতে কাজ।
ডিজাইন গুলা দেখেন, গর্জিয়াস কাজের ভিতরে ঝর্ণার একটা থ্রি পিস দেন, কত একটা গর্জিয়াস করা।
দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে নিচের প্যানেলে, পুরা বডিতে, গলাতে।
বর্তমানে হিট কালেকশন, এই যে মার্শালের
ডিজিটাল প্রিন্টের মধ্যে মার্শাল কালেকশন, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
ফুল বডিতেও কাজ করা থাকবে, ছোট ছোট ফুল করা, প্লাস হাতায়ও কাজ করা থাকবে।
ডিজিটাল মার্শালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ।
প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশনও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এগুলো সব কিন্তু ঈদের হিট কালেকশন,
ডিজিটাল প্রিন্টের ভিতরে লাক্সারিয়াস জমজম
একদম কালারফুল প্রিন্ট আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো পুরো বডিতে কিন্তু আপনার অনেক সুন্দর বোরিং এর কাজ আরই কাজ করা থাকবে।
বোরিং প্লাস আরি কাজ করা, এই যে এইভাবে দেখলে বুঝতে পারবেন কাজগুলো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত, জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে যা দেখাবো সব থ্রি পিসের কালেকশন দেখাবো। সামনে যেহেতু একটা ঈদ আসতেছে, ঈদের জন্য সবগুলা মাল প্রত্যেকটা মালের মধ্যে অফার প্রাইস দিব। দোকান ভর্তি মাল আছে, প্রত্যেকটা মালের মধ্যে অফার প্রাইস দিয়ে দেবো। আজকে যা দিব সবগুলা ধামাকা অফার প্রাইস থাকবে।
সব ঈদের স্পেশাল ধামাকা অফার থাকবে।
জি জি, প্রত্যেকটাই ধামাকা অফার থাকবে, আর প্রত্যেকটা মালই নতুন নতুন কালেকশন থাকবে ঈদের।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করব, তার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হইতেছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী নরসিংদী। শোরুমের নাম হইতেছে আপনার গ্রামীণ শাড়ি বিতান। চাইলে অনলাইন অর্ডার করতে পারবেন, আর যদি কেউ চান যে আসতে তাহলে মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে কল দিবেন, কল দেওয়ার সাথে সাথে আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাদের।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি জি, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
দেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, আমরা মাল দিতে পারবো।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, ওই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, আপনার পঞ্চাশ থেকে এক লাখ টাকার মালও অর্ডার করতে পারবে। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে পঞ্চাশ থেকে এক লাখ টাকার মালও অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে?
যে কোনো সময় যে কোনো সমস্যা, প্রত্যেকটা মালে আমাদের দোকান ভর্তি মালের মধ্যে প্রত্যেকটা মাল হইতেছে ইনটেক ফ্রেশ সেটিং মাল, প্রত্যেকটা মাল কিন্তু চারটা করে ছয়টা করে কালার, সবগুলো কিন্তু ইনটেক সেটিং মাল।
সব সেটিং বান্ডিল।
পরও যে কোনো সমস্যা ইনশাল্লাহ ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব, ওইটা নিয়ে কোনো টেনশন নাই, নির্ভয় ব্যবসা করবেন, আপনার মাল বিক্রি আগ পর্যন্ত দায়িত্ব আমাদের।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা সর্বপ্রথম যেহেতু সামনে ঈদ আসতেছে, আমরা জর্জেট দিয়ে শুরু করি। আপনার জর্জেটের মধ্যে প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ প্লাস পলি করা থাকবে। জিমুসুর মধ্যে ভাইরাল কালেকশন এগুলা, জিমুসুটা কিন্তু অনেকটা ভাইরাল। এই যে মালটা দেখেন,
ইন্ডিয়ান বর্তমান ঈদের হিট কালেকশন ইন্ডিয়ান জেমিসু, পুরা বডিতে ভরপুর, গলাতে কাজ, নিচের প্যানেলে কাজ হবে, হাতাতে কাজ হবে।
গর্জিয়াসের মধ্যে প্লাস প্লাস হাতেও কাজ করা থাকবে, সালোয়ারও কাজ করা আছে, ফুল ওড়নার মধ্যে কাজ করা। মানে এক কথায় বলতে গেলে চলে এটা আপনার অল ওভার কাজ করা আছে। ওড়নাটার মধ্যে কিন্তু দুই সাইডে কাট আউট করা।
দেখেন পুরা ওড়না জুড়ে কাজ করা হবে এবং দুই সাইডে গর্জিয়াস কাজ হবে।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই। ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা ছয়টা করে কালার আছে। আমাদের কিন্তু অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে। আমরা কিন্তু ভিডিওর মধ্যে তো আর এত ডিজাইন দেখানো সম্ভব না, অল্প কিছু কালেকশন দেখাইতেছি। ইনশাল্লাহ যারা অর্ডার করবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে দেন, এটা আরেকটা ডিজাইন,
দেখেন একদম হলুদ পরির মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে, হাতাতে, গলাতে এবং সালোয়ারে কাজ করা থাকবে।
প্রত্যেকটাই কিন্তু গর্জিয়াস করে কাজ করা, কাজগুলা কিন্তু প্রত্যেকটার মধ্যেই গর্জিয়াস করে থাকবে। আর এই যে ওড়নাটা দেন, ওড়নার কিন্তু দুই সাইডে কাট আউট করা, ফুল ওড়নায় কাজ করা।
দেখেন একদম ভরপুর কাজ করা হবে,
প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা করে এটার প্রাইস। পরে আমরা দেখাই দেই ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে কাজগুলা দেখছেন, একদম গর্জিয়াস একটা কাজ করা। আর এই যে আপনার
পুরা বডিতে কাজ এবং হাতাতে কাজ থাকবে, এগুলো
ফুল বডির মধ্যে, আর পরে হাতায়ও কাজ করা থাকছে, এই যে সালোয়ারের কাপড় প্যানেলেও কাজ করা থাকবে। আর ওড়নাটা দেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল ওড়নায় কাজ করা।
পুরা ওড়না জুড়ে কাজ করা থাকবে।
প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ইন্ডিয়ান সাদাবাহারের মধ্যে।
একদম মাথা নষ্ট করা কালার আর ডিজাইন গুলো দেখেন, পুরা বডিতে ভরপুর কাজ, নিচের প্যানেলে কাজ, হাতাতে কাজ, ওড়নাতে কাজ,
প্রত্যেকটা মাল ক্যাটালগ প্লাস সেটিং করা থাকবে। এই যে সালোয়ারটা থাকবে টপেটর সালোয়ারের, কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো আছে। আর সালোয়ার একদম ফ্রি সাইজের আছে। আর এইসব মাল যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে, যত হেলদি পুরাই হোক। এই যে ওড়নাটা দেখেন, গর্জিয়াস একটা ওড়না, দুই সাইডে কাট আউট করা, ফুল ওড়নার মধ্যে কিন্তু কাজ করা, কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই ইন্ডিয়ান সাদাবাহারের মধ্যে।
একদম গর্জিয়াস কাজ করা থাকবে, নিচের প্যানেলে কাজ, পুরা বডিতে কাজ, হাতাতে কাজ, ওড়নাতে কাজ।
এই যে আপনার সালোয়ারটা থাকছে আপনার টপেটর সালোয়ারের প্রত্যেকটা মালই, এই যে যা মাল দেখাই যাচ্ছে প্রত্যেকটা মালই ঈদের হিট কালেকশন থাকছে।
এগুলো সব ঈদের হিট কালেকশন।
এই যে আপনার ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে কাট আউট করা, প্রত্যেকটা মালই ঈদের হিট কালেকশন।
ওড়নাটা দেখেন
প্রাইস দিচ্ছি মাত্র আটশো বিশ টাকা করে।
একদম ফিক্সড পাইকারি রেট,
জি জি, পাইকারি রেট। প্রত্যেকটা মালের মধ্যে অফার প্রাইস দেওয়া থাকছে, প্রত্যেকটা মালই আপনার ফিক্সড প্রাইস দেওয়া। ইন্ডিয়ান বারিশ,
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন করা থাকবে, পুরা বডিতে কাজ এবং গলাতে একদম মাল্টি কালার সুতাতে কাজ করা থাকবে। এটা সব ঈদের হিট ডিজাইন এগুলো,
জি জি, প্রত্যেকটা ঈদের হিট ডিজাইন। এই যে আপনার সালোয়ারের কাপড়টা, এখানে ইনারের কাপড়ও দেওয়া আছে, সালোয়ার প্লাস ইনারের কাপড় দুইটা একসাথে। আর এই যে ওড়নাটা, ওড়নাটা দুই সাইডে কাট আউট করা, ফুল ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে।
প্লাস পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে।
কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, গলার কাজও ভিন্ন হবে, আপনার ফুল বডির কাজটাও ভিন্ন। এই যে দেন, এটা আরেকটা ডিজাইন,
দেখেন একদম গর্জিয়াস কালারফুল, এটা পরলে আপনার স্বর্ণের চেন পরা লাগবে না, এমন সুন্দর কাজ করা। এটা দেখেন পুরা বডিতেও কাজ,
কাজটা অনেক গর্জিয়াস, একদম হাই কোয়ালিটির কাজের এগুলা। এই যে সালোয়ার প্লাস ইনারের কাপড়, এখানে একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। এখানে যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে, কাপড় কেউ শর্ট হবে না, এগুলা একদম ফ্রি সাইজের কাপড়। এই যে দেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু দুই সাইডে কাট আউট করা, ফুল ওড়নায় কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র নয়শো
জি জি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, যেহেতু অফার প্রাইস দিয়েছে আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো ত্রিশ টাকা করে। পাকিস্তানি গ্যালাক্সি ফুল বডিতে কাজ করা,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কাজগুলো দেখেন, পুরো বডিতে ভরপুর কাজ, গলাতে অনেক সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে এগুলো।
এটা কিন্তু সেলোয়ারও কাজ করা আছে, সেলোয়ারে কিন্তু আপনার বোরিং এর কাজ করা থাকবে। এই যে সেলোয়ারটা দেন, ফুল সেলোয়ারে কাজ করা,
সালোয়ার সালোয়ার সহ বোরিং এর কাজ করা থাকবে, এটা
সেলোয়ার সহ কাজ করা আছে, ফুল সেলোয়ারে কাজ করা। সেলোয়ারের কাপড়ও ভালো আছে, চাইলে কাট আউট করে নিতে পারবে, চাইলে এইভাবে ব্যবহার করতে পারবে। কাপড় কিন্তু অনেক ফ্রি সাইজের কাপড়, ওড়নাটা পাঁচ হাতের একটা ওড়না, একদম ম্যাচিং করা, প্রত্যেকটা মালই ম্যাচিং করা।
বডির সাথে ম্যাচিং করা কাজ,
প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো করে। জয়পুরি, এই যে দেখেন ফ্রি সাইজের এগুলা
সুতির মধ্যে জয়পুরি, একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো।
পিওর সুতি কাপড়ের। এই যে সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের, ওড়না থাকছে আড়াই হাত বরের, পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না, একদম ফ্রি সাইজের ভিতরে।
এই যে ওনাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট থাকবে,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, ডিজাইন অনেক ডিজাইন আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে, প্রত্যেকটা মাল স্টকে অ্যাভেলেবেল আছে। এই যে আপনার সালোয়ারের কাপড় ফ্রি সাইজের মধ্যে, প্রত্যেকটা ইনটেক ফ্রেশ মাল, সেটিং মাল, প্রত্যেকটা ম্যাচিং থাকবে।
সবকিছু ম্যাচিং থাকবে এগুলো।
আর প্রাইস দিচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা করে।
মাত্র তিনশো সত্তর,
জি জি মাত্র তিনশো সত্তর টাকা করে। ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
একদম গর্জিয়াস কাজ করা হবে এগুলো,
আর এই যে সালোয়ারের কাপড়টা, আর এই যে ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের মধ্যে, আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজি ওড়না, ফুল ওড়না আরি কাজ করা।
সব কালারফুল ম্যাচিং করা থাকবে এগুলো।
প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার গুলো অনেক গর্জিয়াস গর্জিয়াস কালার। আর প্রাইস দিচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা করে, অনলি তিনশো চল্লিশ টাকা করে।
অনলি তিনশো চল্লিশ, পিওর সুতি কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো, একদম ভরপুর কাজের মধ্যে,
ফুল বডির মধ্যে কাজ করা, হাতায় সহ কাজ করা আছে। এই যে সালোয়ারের কাপড় আড়াই গজের, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা থাকছে আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না, একদম বিগ সাইজের ভিতরে।
পুরা ওড়না জুড়ে কাজ করা থাকবে।
আর আজকে এটা প্রাইস দিচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা করে। প্রত্যেকটা মালই ক্যাটালগ করা থাকবে। কাজটা দেন অনেক গর্জিয়াস একটা কাজ করা,
দেখেন একদম ভরপুর কাজের মধ্যে হবে এগুলো, সব ঈদ কালেকশন এগুলো।
প্রত্যেকটা ঈদ কালেকশন, সাথে কিন্তু সালোয়ারও কাজ করা আছে, ফুল সালোয়ারের আপনার। এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজি ওড়না। আর আজকে এটার প্রাইস দিচ্ছে মাত্র চারশো নব্বই টাকা করে, একদম গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন। আর এই যে হাতায় সহ কাজ করা থাকবে প্রত্যেকটা মালের মধ্যে,
হাতা সহ কাজ, গলাতে কাজ, নিচের প্যানেলে কাজ হবে।
ফুল বডির মধ্যে কাজ করা। এই যে আপনার সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের, ওড়না থাকছে আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না, একদম ফ্রি সাইজের ভিতরে। এটার মধ্যে আরো ডিজাইন আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার। এই যে প্রত্যেকটা ক্যাটালগ প্লাস পলি করা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন গুলো দেখেন
কাজগুলো দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন প্লাস পুরা বডিতে কাজ, হাতাতে কাজ, গলাতে কাজ,
অল ওভার কাজ করা থাকবে। এই যে সালোয়ারের কাপড়টা পাক্কা আড়াই গজের পিওর সুতি কাপড়ের মধ্যে। আর এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না। এগুলো কিন্তু ফ্রি সাইজের মাল, প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজের পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যে এটা আরেকটা ডিজাইন, ডিজাইন দেখাইলে ভাই শেষ করার মতন না, প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশনও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, প্রত্যেকটাই হিট কালেকশন, প্রত্যেকটা কালেকশনই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
এগুলো সব কিন্তু ঈদের হিট কালেকশন এগুলো। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই এগুলো?
এটা আপনার পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, ওড়নাটা দেন গর্জিয়াস একটা কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র চারশো চল্লিশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের ভিতরে লাক্সারিয়াস জমজম,
একদম কালারফুল প্রিন্ট আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো,
প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজের মাল, যত মোটা লম্বাই হোক সবার হবে, কারো শর্ট হবে না। আর সালোয়ার থাকছে পাক্কা আড়াই গজের, ওড়না থাকছে আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না, একদম ফ্রি সাইজের ভিতরে। এই যে দেন ওড়নাটা, এটার মধ্যে আরো ডিজাইন দেখাই দেই, ডিজাইন অ্যাভেলেবেল অনেকগুলো ডিজাইন আছে।
বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে এগুলো।
ফ্রেশ মাল যেহেতু প্রত্যেকটা চারটা ছয়টা করে কালার থাকবে, কোনো আনসেটিং কোনো লটের কোনো মাল নাই।
দেখেন
এই যে দেন এটা আরেকটা ডিজাইন, সব ফ্রেশ ইনটেক ফ্রেশ মাল।
একদম ফ্রেশ,
এই যে সালোয়ারটা দেন পাক্কা আড়াই গজের, ওড়না থাকবে আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজিও একটা ওড়না, পিওর সুতি একশো পার্সেন্ট কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
সম্পূর্ণ সুতি হবে।
ডিজাইন ভাই প্রচুর ডিজাইন আছে, স্টকে অ্যাভেলেবেল মাল আছে।
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা ডিজাইন দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
জি জি, ভিডিও কলে একটু সময় দেওয়া অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, আর এই যে এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো।
জি জি, বডির সাথে ম্যাচিং করা। আর আজকে এটার প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে, অনলি পাঁচশো চল্লিশ টাকা করে।
অনলি পাঁচশো চল্লিশ। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট, আর পুরা বডিতে কিন্তু আপনার অনেক সুন্দর বোরিং এর কাজ, আরি কাজ করা থাকবে।
বোরিং প্লাস আরি কাজ করা, এই যে এইভাবে দেখলে বুঝতে পারবেন কাজগুলো, কাজগুলো অনেক গর্জিয়াস। এই যে সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের, ওড়না থাকছে আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না, একদম বিগ সাইজের একটা ওড়না। এই যে দেখুন ওড়নাটা,
দেখেন পুরা ওড়নাতে আপনার বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট, প্লাস পুরা বডিতে আপনার বডির সাথে ম্যাচিং করা ওড়নাতেও কাজ করা থাকবে।
জি জি, ওড়নার মধ্যে বোরিং এর কাজ করা, ওড়না বডির সাথে ম্যাচিং করা। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে, কিন্তু ওই ক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে আমাদের কাছ থেকে।
যে কোনো ডিজাইনের যে কোনো কালারের মিনিমাম দশ পিস।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আপনার দশ কোয়ালিটির দশটা নিতে পারবেন ইনশাল্লাহ দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন দশ পিস নিতে হবে। ওই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবেন। তা ওড়নাটা দেন বিশাল বড়, একদম ফ্রি সাইজের।
একদম কালারফুল ওড়না, ওড়নাতেও আপনার বোরিং এর কাজ করা থাকবে।
প্রত্যেকটা ওড়নার মধ্যে আপনার আরি প্লাস বোরিং এর কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
একদম গর্জিয়াস কাজের মধ্যে কালার গুলো দেখেন এবং কাজগুলো দেখেন, ভরপুর কাজ করা থাকবে এগুলো এমব্রয়ডারি কাজের।
জি জি, এমব্রয়ডারি কাজের। এই যে সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের, ওড়না থাকছে একদম ফ্রি সাইজের ভিতরে। এই যে ওড়নাটা
বডির সাথে ম্যাচিং করা দুই সাইডে কাজ হবে কাটওয়ার্কের, প্লাস পুরা ওড়না জুড়ে সিটানো কাজ।
ফুল ওড়নার মধ্যে কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সিকোয়েন্সের কাজ ছাড়াও আরি কাজ করা আছে মাল্টি সুতার। এটা দেন, এটা আরেকটা একটা design.
অনেক সুন্দর gorgeous Colourful digital print এবং পুরা বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
সালোয়ার থাকছে পাক্কা আড়াই গজের, ওড়না থাকবে একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না, বিশাল বড়
ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ থাকবে।
ওড়না, ফুল ওড়না সিকোয়েন্সের কাজ করা। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, এই যে ডিজাইনটা দেন ফুল বডিতে মাল্টি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ।
কাজগুলো দেখেন মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা ডিজাইন করা থাকবে এগুলো।
এই যে আপনার সালোয়ারের কাপড়, এগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের, এসি কটন কাপড় না, অন্য কাপড়ও না, পিওর সুতি কাপড়ের। ওড়নাটা দেন একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা করে, অনলি ছয়শো বিশ টাকা করে।
অনলি ছয়শো বিশ।
একদম গর্জিয়াস একটা ডিজাইন।
একদম লাল পরি ড্রেস এটা দেখেন, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ফুল বডির মধ্যে সালোয়ার থাকছে পাক্কা আড়াই গজের পিওর সুতি কাপড়ের। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের, এসি কটন কাপড়ের না, পিওর সুতি কাপড়ের।
ভাই কালার থাকবে তো এগুলো ভাই?
কাপড়ের কোয়ালিটি রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক পিস মালের রং গেলে ভাই দশ পিস মাল আপনার রিটার্ন দিব, একটা মালের রং যাইব না।
আর এই যে ওড়না দেখেন, দুই সাইড অনেক সুন্দর করে গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে।
ফুল ওনার মধ্যে কাজ করে। এটা এই যে এটা আরেকটা ডিজাইন, গর্জিয়াস কাজের ভিতরে ঝর্ণার একটা থ্রি পিস দেন, কত একটা গর্জিয়াস করা।
দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে নিচের প্যানেলে, পুরা বডিতে, গলাতে,
এই যে সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের পিওর সুতি কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু কোনো এসি কটন কাপড়ের না। এই যে দেখেন সম্পূর্ণ সুতি হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
সম্পূর্ণ সুতি।
এই যে কাজটা দেন
আর ওড়নাটা এত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, দেখেন একদম সব গর্জিয়াস কাজের মধ্যে পুরো ওড়নাতে কাজ হবে,
ফুল ওনার মধ্যে কাজ করা। প্রাইস একদম একদম সীমিত অফার দিয়ে দেবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম পাইকারি রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস, যারে বলে একদম অফার প্রাইস।
সব ফিক্সড পাইকারি রেট।
প্রত্যেকটা এগুলা কিন্তু বর্তমানে হিট কালেকশন। এই যে মার্শালের
ডিজিটাল প্রিন্টের মধ্যে মার্শাল কালেকশন, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট,
ফুল বডিতেও কাজ করা থাকবে, ছোট ছোট ফুল করা, প্লাস হাতায়ও কাজ করা থাকবে। আর এই যে সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের থাকবে, সম্পূর্ণ সুতি, এগুলো পিওর সুতি কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট কটন।
সম্পূর্ণ সুতি।
এই যে ওড়নাটা দেন দুই সাইডে কাট আউট করা, ফুল ওড়নায় আপনার প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস দিচ্ছে মাত্র সাতশো টাকা করে।
ডিজিটাল মার্শালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ, প্লাস পুরো বডিতে কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্ট,
ফুল বডিতে কাজ করা। এই যে সালোয়ার থাকছে পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার, আড়াই হাত বরের পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না।
দুই সাইডে কাটওয়ার্ক থাকবে, প্লাস বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট।
মুখে যা বলবো ভাই তাই দিমু, একটা মাল একটা বইলে আরেকটা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
দেখেন এক
আর কোনো ব্যবসায়িক এরকমের করতে পারে না যে একটা বইলে আরেকটা দেয়। আর যারা এরকমের করে তারা কখনোই ব্যবসায়িক হতে পারে না। এই যে কাজগুলো দেন কত কতটা গর্জিয়াস।
হাতাতে কাজ প্লাস নিচের প্যানেলের কাজ,
এই যে আপনার সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের,
দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট এবং দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
একদম ফ্রি সাইজের ভিতরে। এই মার্শালের প্রাইস দিচ্ছি মাত্র আপনার সাতশো আশি টাকা করে, অনলি সাতশো আশি টাকা করে।
অনলি সাতশো আশি।
আর কালেকশন দেখালে ভাই প্রচুর কালেকশন দেখানোর, যেহেতু দোকান ভর্তি মাল আছে আমাদের।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।